নমস্কার। শিক্ষক ও শিক্ষিকাদের জন্য আনন্দ সংবাদ। শিক্ষা দপ্তরের গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রাথমিক ও হাই স্কুলগুলির জন্য। প্রায় 2.5 বছর বন্ধ থাকার পর অবশেষে আবার চালু হচ্ছে রাজ্য সরকারের utsashree portal. শিক্ষক শিক্ষাকর্মীদের বদলি সংক্রান্ত এই পোর্টাল 2022 সালের সেপ্টেম্বর মাস থেকে বন্ধ রাখা হয়েছিল। 2025 থেকেই ওই পোর্টাল চালু করে দেওয়া হলো। তবে সব ধরনের বদলিতে এখনই সায় দেয়নি রাজ্য সরকার। চালু হয়েছে কেবল পারস্পরিক বদলি অর্থাৎ mutual transfer. সাধারণ অর্থাৎ জেনারেল ট্রান্সফার এবং বিশেষ স্পেশাল ট্রান্সফার বদলি বন্ধই থাকছে। 2025 সালের 30শে জুন পর্যন্ত এই নির্দেশিকা কার্যকর থাকবে। তারপর আবার নতুন নির্দেশিকা জারি করা হতে পারে স্কুল শিক্ষা দপ্তর থেকে। রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বদলির জন্য utsashree portal চালু করা হয়েছিল 2021 সালে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনেই রাজ্যের যে কোনো প্রান্তে বদলির আবেদন করতে পারেন সরকারি কর্মীরা। দুজন কর্মী পারস্পরিক সমঝোতার মাধ্যমে নিজেদের কর্মস্থান বদল করতে চাইলে তাকে বলা হয় পারস্পরিক বদলি। এই বদলির ফলে কর্মীদের ইচ্ছাও পূরণ হয়, আবার সরকারি প্রতিষ্ঠানে কোনো আসনও খালি হয় না। সরকারি নির্দেশিকা অনুযায়ী আপাতত শুধু এই ধরনের বদলি করা যাবে utsashree পোর্টালের মাধ্যমে। কোনো প্রার্থী সাধারণভাবে কর্মসংস্থান বদলের আবেদন জানালে বা বিশেষ কোনো কারণে অর্থাৎ শারীরিক, বৈবাহিক বা অন্য কোনো কারণ বদলি চাইলে তার বর্তমান প্রতিষ্ঠানে আসন ফাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই দুই বদলি আপাতত বন্ধই থাকছে। স্কুল শিক্ষা দপ্তরের পাশাপাশি প্রাথমিক শিক্ষা পর্ষদও একই নির্দেশিকা জারি করেছে গত 31শে ডিসেম্বর। 1 জানুয়ারি থেকেই utsashree portal পারস্পরিক বদলির জন্য চালু হয়ে গিয়েছে। প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত সরকারি শিক্ষক শিক্ষিকারা পোর্টালের মাধ্যমে বদলির আবেদন কার্যকর করতে পারবেন। সাধারণ বা বিশেষ বদলি কেন চালু করা হলো না? সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, উচ্চ প্রাথমিকে পার্শ্ব শিক্ষকদের নিয়োগ প্রক্রিয়া চলছে, চলছে কাউন্সেলিংও। নিয়োগ সংক্রান্ত সমস্যার কারণেই আপাতত এই দুই ধরনের বদলি বন্ধ রাখার আবেদন জানানো হয়েছে Paschimbanga Central School Service Commission থেকে। এই বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত হবে আগামী জুন মাসে। উল্লেখ্য, 2022 সালে যখন utsashree portal বন্ধ হয়েছিল সেই সময় থেকেই সাধারণ, পারস্পরিক এবং বিশেষ বদলির অনেক আবেদন পোর্টালে জমা পড়ে আছে। সাধারণ বা বিশেষ বদলি চালু না হওয়ায় সেই সংক্রান্ত আবেদনগুলি অফলাইন মাধ্যমে সমাধানের দাবি জানাচ্ছেন কর্মীরা। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মীর সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা অনেকদিন ধরেই এসএসসি এবং শিক্ষা দপ্তরের কাছে mutual transfer চালু করার দাবি করছি, কারণ এতে শিক্ষক, ছাত্রছাত্রী বা প্রতিষ্ঠানের কোনো ক্ষতি হয় না। গত 2.5 বছর ধরে এটা আটকে রাখা হয়েছে, অবশেষে তা চালু হচ্ছে জেনে আনন্দিত হলাম। তবে পোর্টালে যেসব জেনারেল ট্রান্সফারের আবেদন পড়ে আছে অফলাইনে, সেইগুলির সমাধানের জন্য শিক্ষামন্ত্রীর কাছে আবেদন জানাচ্ছি। প্রধান শিক্ষক সংগঠনের সম্পাদক চন্দন মাইতি বলেন, mutual transfer চালু হয়েছে, এতে আমরা খুশি। বৈধ অবৈধ তালিকা যা সুপ্রিম কোর্টে বিচারাধীন, সেই তথ্য যেন সরকারের কাছে সঠিকভাবে থাকে, যাতে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে স্বচ্ছতা বজায় থাকে। তো এখানে এই যে শেষ লাইনটি, যে মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে যাতে স্বচ্ছতা বজায় থাকে, এটা আদৌ কতটা ধরে রাখা যাবে, কতটা স্বচ্ছতা এতে থাকবে সেই বিষয়ে অন্তত আমার অনেকটা সন্দেহ রয়েছে। এখানে এই বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন 31/12/2024 তারিখে জারি করা হয়েছে Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফ থেকে। এখানে মূলত বলা আছে, whereas the state government vide notification number 210 dated 28/6/2024 temporarily suspended the online transfer portal Utsashree up to 31/12/2024, অর্থাৎ 31 তারিখ পর্যন্ত, 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু সেটা বন্ধ রাখা হয়েছিল। Now therefore, in exercise of power conferred by section 107 of the West Bengal Primary Education Act 1973, the Governor is pleased to extend temporary suspension of operation of online processing of application for transfer through Utsashree portal under special circumstances except process of mutual transfer up to 30/6/2025, অর্থাৎ 2025 সালের জুন মাসের 30 তারিখ পর্যন্ত কিন্তু utsashree পোর্টালটা বন্ধই থাকছে জেনারেল ট্রান্সফার এবং স্পেশাল ট্রান্সফারের ক্ষেত্রে, কিন্তু মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে কিন্তু সেটা ওপেন থাকছে বা অলরেডি বলা যায় যে অলরেডি ওপেন হয়ে গেছে। This is issued with approval of competent authority of this department. তারপরে নিচে রয়েছে Kajal Kanti Saha, Additional Secretary the Government of West Bengal, এখানে সিগনেচার রয়েছে। তো সুতরাং বোঝা গেল যে শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফারটা কিন্তু চালু হলো প্রাইমারি এবং হাই স্কুলগুলির জন্য। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।